হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। আর এই যে চা খাচ্ছি, আর আজকে আমার মেয়েও চা খাচ্ছে, এই দেখো বাটিতে, এই পড়ে যাবে। আর আজকে হচ্ছে শনিবার, আর আজকে মেয়ের হচ্ছে, কালকে তো সরস্বতী পুজো, মানে রবিবার তো সরস্বতী পুজো, শনিবার হচ্ছে ডান্স প্রোগ্রাম হবে, মানে আজকে প্রোগ্রাম হবে। আর দেখো চুল পুরো সাদা হয়ে গেছে, আজকে চুলটা কালো করারও ইচ্ছে আছে। আবার অনেক জামা কাপড় রয়েছে, সেগুলোও কাচতে হবে। তো ঠিক আছে, চলো সারাদিন দেখতে থাকো কি করি না করি। হ্যাঁ চলে যাচ্ছ? ও সারাদিন দেখতে থাকো কি করি না করি। তো চলো পরে আসছি। কি খাচ্ছ তুমি? এটা কি খাও? ওইভাবে কেউ খায়? এটা এইভাবে কেউ খায়? এটা কি করছি বলো তো? এটা হচ্ছে হেনা করব তো, তো সেই জন্য একটুখানি বেশি করে লিকার দিয়ে আর কি, বেশি বেশি করে আর কি চা পাতা দিয়ে জলটাকে ফুটিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে এটাই হচ্ছে হেনার সাথে মিক্সড করে তারপরে হেয়ারে অ্যাপ্লাই করব। অনেকে কফিও দেয়, আমি আর কফি দিই না, চায়ের লিকারই দিই। কি?
ছাম ছাম নাচে।
হ্যাঁ,
ঝুমুর নিয়ে আসতে বলেছে।
আন্টি তো বলে দিল যে কাউকেই ঝুমুর নিয়ে আসতে না,
আবার বলেছে আমাকে।
ঘুঙুর নিয়ে যেতে বলেছে,
হ্যাঁ, আমি বলছি আন্টি ঘুঙুর নিয়ে যাবো, আন্টি বলছে দাঁড়া একটা কাজ কর, সবাই নিয়ে আয়।
নিয়ে আসতে বলেছে। ঠিক আছে, ছাতুটা খেয়ে পড়তে বস। আন্টি এগারোটার সময় আবার এখানে বিছানায় পড়ছে তো, আন্টি এগারোটার সময় আসবে, ঠিক আছে? খাচ্ছিস কখন থেকে? এখনো শেষ হয়নি, কখন লিখবি? তাদি খা, এগারোটায় আন্টি চলে আসবে, টাইম হয়ে গেছে। তবু ওটা লিখতে থাক, ঠিক আছে? ম্যাচিংটা দেবো,
আমাকে দুটো দিয়ে দাও।
দুটোই দেবো, ঠিক আছে, করতে থাক। এই যে দুজন পড়তে বসেছে, এক্ষুনি আন্টি চলে আসবে, বড় জন আর আন্টি চলে আসবে। ছোটো মেয়েটাকে এখন আমি পড়াচ্ছি। যে আন্টিটাকে দেখতে পেয়েছিলে যে পড়াতো, সেই আন্টির কিন্তু বিয়ে হয়ে গেছে। তারপর থেকে আমি কোনো আন্টি খুঁজে পাইনি, সেই কারণের জন্য আমি কিন্তু ছোটো মেয়েকে আমি নিজেই পড়াই। আর বড় মেয়ের আন্টি এক্ষুনি চলে আসবে।
গুড ইভিনিং সবাইকে। তো এখন হচ্ছে মেয়েকে এখন রেডি করাবো। এখন বাজে দেখতে পাচ্ছ ছটা পনেরো বাজে। তো সারাদিন আর আসিনি, খাওয়া দাওয়া করেছি, কোনো কিছুই আর ভিডিও করা হয়নি। এখন একটু ঘুম থেকে উঠলাম, তো মেয়েকে রেডি করাবো। তো ঠিক আছে চলো আবার পরে আসছি। এই যে আমার মা একদম রেডি নাচের জন্য। এই যে কেমন লাগছে, এই যে হাতে চুড়ি পরেছে, গলায় সেট, কেমন লাগছে? পিছনটা করো শোনা। এই যে কোমর বন্ধনী পড়েছে। ঠিক আছে, এবার তুমি সোফায় বসো, যাও হুম বসে থাকো, আমি রেডি হই। আর আমি চুড়িদারটা বের করে নিয়েছি, পরে নিই। ঠিক আছে। তো এই যে আমিও রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, আজকেই জানো তো হেনা করেছি, ওর জন্য চুলগুলো বেশি কালো লাগছে। তো যাই হোক, আমিও রেডি হয়ে নিয়েছি, এই যে চুড়িদারটা পরে সবাই রেডি। তো ঠিক আছে চলো নাচের প্রোগ্রামে ওখানে যাই। ব্যাগ পেয়েছিস?
হ্যাঁ, ওগুলো কি করছিস? চলে আয়, থাক,
ঠিক আছে, ওই তো তাহলে চল।
চলে এস।
কোন ব্যাগটা?
এই যে।
আয় তুই।
ও ঠিক আছে, ওটার মধ্যে কিছু ছিল না তো?
না না, এটা বৃষ্টি দিল তো ভিতর দিয়ে, আলমারির ভিতরে ছিল।
ও ঠিক আছে,
নাম নাম মিষ্টি নাম, সাড়ে সাতটা বেজে নাম।
ঠিক আছে। কোন জুতো পরবি?
মিষ্টি নর্মাল জুতো পরবে।
ওই কি করে নাকি চোখ বন্ধ করে? হুম হুম সরস্বতী পুজোর লাইটিং, হ্যাঁ সরস্বতী পুজোর লাইটিং দেখতে পেয়েছিস? এখানে ফাংশন হবে নাকি কালকে মনে হয়?
এটাকে বলে কলকাতা, কলকাতা is the Kolkata, উপরে কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
তো দেখো যেই ক্লাবে আর কি মেয়ের ডান্স প্রোগ্রাম রয়েছে, আমরা কিন্তু সেখানে পৌঁছে গেছি আর তোমাদেরকে ঠাকুরও দেখিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে। আর দেখো এখনও কিন্তু তেমনভাবে কেউ আসেনি। আমি তো এসে দেখলাম যে আমরাই এসেছি। ম্যাম কিন্তু আটটায় টাইম দিয়েছিলেন আর আমি কিন্তু পুরো আটটাতেই এসেছি। আমার মনে হয় প্রত্যেকেরই টাইম মেনটেন করাটা খুব দরকার।
কারণ হচ্ছে টাইমের দামটা তো ছোট থেকেই বাচ্চাদেরকেও শেখাতে হবে, না হলে তো মানে তারা টাইমের দাম বড় হয়ে আর দিতেই জানবে না। তো যাই হোক, টাইম মতন কিন্তু ডান্স প্রোগ্রাম শুরু হয়নি। আটটায় বলা হয়েছিল, শুরু হতে হতে কিন্তু নটা বেজে গেছিলো। আর অনেক লোক হয়েছে, দেখতেই পাচ্ছ। তো মেয়ে ওইদিকে এই যে প্রোগ্রাম করছে, মেয়ের কিন্তু আর কি চারটে ডান্স ছিল, তো চারটেতেই করেছে। আর এটা কি গান, মহুয়ায় জমেছে আজ মহুয়ায়, এইটাই, এই গানটাতেই আর কি মেয়ে ডান্স করছে এটাতে। তো আমি তো আর গান শো করতে পারবো না, তোমরা তো জানোই যে কারণটা। তো যাই হোক, সবাইকে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে। আর বাচ্চারা নাচ করে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আমার মেয়ের না ভীষণ কঠিন হয়ে যায়, কারণ পড়ার চাপটা এখন যেহেতু ফাইভ হয়ে গেছে, পড়ার চাপটা দেখছি অনেকটাই বেড়েছে। আগামী দিন যত যাবে ক্লাস বাড়বে, তত কিন্তু পড়ার চাপ বাড়বে। আসলে একটু ভালো রেজাল্ট করতে গেলে বেশি বেশি খাটতে হয়, তাই না? তো সেই কারণেই চাপ, আর চাপ নিলে চাপ, চাপ না নিলে চাপ নেই, এরকম একটা ব্যাপার। কারণ অল্প নাম্বারে পাশ করা আর ভালো নাম্বার নিয়ে পাশ করার মধ্যে আকাশ পাতাল রয়েছে। আর ছোটোবেলায় নাম্বার যাই হয়েছে না কেন, এখন তো বড় হচ্ছে না, আর ক্লাসটাও বড় হচ্ছে, তো সেই কারণের জন্য কিন্তু নাম্বারটা ভীষণভাবে ম্যাটার করে। তো যাই হোক, এই যে মেয়ে ডান্স করছে, তো চলো দেখতে থাকো। তো ক্লাবেরই সদস্য এনারা, তো এনারাও দুজন কাজ মানে নাচ করছেন। এনারা দুজন কিন্তু হাউস ওয়াইফ, মানে হাজব্যান্ড ওয়াইফ নয়, ঠিক আছে। তারপরে দেখো আবার কিন্তু আমার মেয়ের লেহেঙ্গাতে ডান্স রয়েছে, তো সেটাই করছে, ঠিক আছে। নাচ শেষ হলো, যাচ্ছিস কোথায়? দোকানে তো, বাবার দোকানে।
তাও আর করতে যাও,
ঠিক আছে চলো। তো এই যে এখন যাব আরেকটা নেমন্তন্ন বাড়ি, মানে হচ্ছে উম জন্মদিন আছে, হ্যাঁ বাচ্চা মেয়েই বলতে পারো, এই সেভেন এইট না এইট নাইনে মনে হয় পড়ে।
কিন্তু আমার থেকে অনেক
উফ বাবা দেখো এইট নাইনে পড়ে। তো সমীরদার মেয়ে জন্মদিনে যাব, ঠিক আছে। তো দেখো বার্থডে গার্লের বাড়ি চলে এসেছি। আর দুঃখের বিষয় বার্থডে গার্লকে দেখাতে পারলাম না, কারণ ও একটু ব্যস্ত ছিল। আর দেখতে পাচ্ছ যে সবাই খাওয়া দাওয়া করছে, অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে, কিছু করার ছিল না আমাদের, যেহেতু ডান্স প্রোগ্রাম ছিল, শেষ হলো এগারোটায়, তো এখানে আসতে কিন্তু সাড়ে এগারোটায় বেজে গেছিলো। আর দেখো মেয়েকে আর চেঞ্জ করাতে পারিনি, ডাইরেক্ট নাচ নাচের প্রোগ্রাম থেকে নিয়ে চলে এসেছি। মেয়ে কিন্তু খুব অস্বস্তি হচ্ছে, সেটাই বলছি।